ঘুম থেকে উঠিয়া রান্না করা লইয়া শাশুড়ি মার লগে ঝগড়া করিয়া এক প্রকার রান্নাঘরো ঢুকা হইছে। মা রানতো আছলো ঝিঙ্গা দিয়া আলু দিয়া মাছ দিয়া ঝুল। আমি কইছি, "তোমার ঝিঙ্গা আলুর ঝুল সাইডে রাখো, আমিও ঝিঙ্গা দিয়া মাছ দিয়া রানছি, তুমি খাইয়া দেখো।" এই কথা কওয়ায় তাইন চেতি গেছে। চেতার কোনো কারণ হইলো, কোনো কথা হইলো? কোনো কথাও তো নাই। ডেইলি ডেইলি তো তুমিও রান্না করো। আমি আজকে বলে একদিন রান্না করিও বা খাওয়াইলাম। রাগে গুসায় ফুতফুতি দেখাইয়া আমি গেছি রান্নাঘরো। গিয়াও দেখছি কালা কড়াই। কালা কড়াই কারণ হইছে গিয়া মা এই কড়াইর মধ্যে মাছ ভাজছে, এর লেগা কড়াইটা কালা হয়ে গেছে। ইগনোর করো আমার কালা কড়াই, কোনো অসুবিধা নাই, রান্দা স্বাদ হইলেও তো হইছে। সব কিছু আগে ভাগে রেডি করি লাইছি। কালা কড়াইর মধ্যেও কালা পাঁচফোড়ন দিয়া সম্বাসও দিলাইছি, ঝিঙ্গাও কাটা আছে, মাছও ভাজা আছে, পিঁয়াজও কাটি লাইছি। এক তরকারির মধ্যে পাঁচফোড়ন প্লাস পিঁয়াজ সম্বাস। তোমরা কে কে খাইছো হাত তুলিয়া আমারে কমেন্ট করিয়া জানাইও। পিঁয়াজটা যখন লাল লাল করিয়া ভাজা হয়ে গেছে, আমার ঘরো যা যা মশলা আছলো সবটা একটা বাটির মধ্যে জলের মধ্যে গুলছি, গুলিয়া এই ভাজা করা পিঁয়াজের মধ্যে উল্টে ঢালি দিছি। ঢালিয়া দেওয়ার পরে দিকে কড়াইটার থেকে এমন ভাবে ধুমা বাইরানি শুরু হইছে, আমি তো ডরাই গেছি, ভাবছি যে কিতা না কিতা হয়ে গেছে। যাই হোক, আমি তো রান্নাঘরো সবসময় আই না, এর লেগে ডরাই গেছিলাম যে কিচ্ছু নি বোমা বিস্ফোরণ হয়ে গেছে। আচ্ছা, যাই হোক, ব্যাপারটা ইগনোর করো। এরপর দিকে মশলাটি যখন এরকম ভাজা ভাজা হয়ে গেছে, তখন এটার মধ্যে আমি ঝিঙ্গাটি ঢালিয়া একদম আবার ভালো করে কষাই লইছি। এই কষানির মধ্যে দিয়াও আমার জামাইয়ে আরম্ভ করছে আমারে ভাত দেও। তাই ভাত দিতাম কই থেকে, আমি রান্না করাত ব্যস্ত, এদিকে ভিডিও করতাম, রান্না করতাম না ভাত দিতাম। যাই হোক, সবটাই মিলাইয়া একদম গড়বড় ঘুটালা হইয়া অর্ধেক ভিডিও করছি, অর্ধেক ভিডিও করতে ভুলে গেছি। এই ঝিঙ্গাটি কষাইয়া তোমরারে দেখাইতে ভুলে গেছি, ডাইরেক্ট দিলাইছি জল। আর যাই হোক, তোমরা তো বুঝতেই পারতাছো, ঝিঙ্গাটিটা যখন ভালো করে কষানি হয়ে গেছে, তখন জল দিয়ে একটু ঝুল, মানে ঝুল দিছি, দিয়া মাছ ছিঁড়ে দিয়া ঢাইকা রাখি দিছি। একদম মাখো মাখো তরকারি হয়ে গেছে। এর মধ্যেও কত কথা আমার শাশুড়ি মায়ে কইলো যে, "তুমি যেরকম রান্না কররায়, স্বাদ হইব নি জানি, তুমি তো সবসময় রান্নাঘরো ঢুকো না।" আমি মারে কইছি, "একবার রে গো মাই খাইয়া দেখো, সারা জীবন কইবায় খালি আমিই রানতাম, আমিই রানতাম, কিন্তু তখন কিন্তু আমারে পাইতায় না, ঠিক আছে, বুঝিয়াও কিন্তু কথা কইও।" এরপরে দিয়া মাছ তরকারিটা খাইয়া মায়ে কইছে, "এতই অপূর্ব স্বাদ হইছে, কিতা আর কইতাম।" এরপরে মায়ে রান্না করছিল, এর আগে রান্না করছিল ডাইল, মূলা দিয়া ডাইল আর রামাইশ দিয়া নারিকেল দিয়া ভাজি। এটিও কিন্তু অপূর্ব স্বাদ হইছে। আমার মায়ের হাতের রান্দা কিন্তু লাজবাব। তারপরেও তাইনের কাছ থেকে শিখিয়া শিখিয়া আমার রান্দা। তো কেমন হইছে জানাইও।